আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লোকেদের সামনে হাসতে থাকুন আর আল্লাহর সামনে কাঁদতে থাকুন, কেননা যারা হাসে তাদেরকে দুনিয়া পছন্দ করে আর যারা কাঁদে তাদেরকে আল্লাহ পছন্দ করেন। সর্বদা এই কথাটি মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি হাসতে হাসতে কেঁদে ফেলে তাহলে মনে রাখবেন সে একজন সফল ব্যক্তি। ঘুমানোর সময় যদি নাইট ফেল অর্থাৎ স্বপ্নদোষ হয়ে যেতে থাকে তাহলে ইসফাগলকে দইয়ের সাথে মিশ্রিত করে খান। মুখে যদি ফিটকারির পানি লাগানো হয় তাহলে মুখের ঝুর্রিগুলো শেষ হয়ে যায়। আপনি যদি বেশি দিন পর্যন্ত বাঁচতে চান তাহলে মানসিক চাপ মানে ডিপ্রেশন থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। আখরোট খেলে অসময়ে ক্ষুধা এবং খাবার ইচ্ছা না থাকার মতো সমস্যাগুলো দূর হয়ে যায়। হজরত হাসান বাসরি রহমতুল্লাহি তাআলা আলী বলেন, হজরত লোকমান হাকিম তার পুত্রকে বললেন, হে আমার পুত্র, আমি পাথর ও লোহা উঠিয়েছি, কিন্তু খারাপ প্রতিবেশীর চেয়ে কষ্টকর আর অন্য কিছু দেখিনি। আর এমনইভাবে আমি প্রতিটি তিক্ত জিনিসের স্বাদ গ্রহণ করেছি, কিন্তু অভিমানের চেয়ে বেশি তিক্ত জিনিস আর অন্য কিছু দেখিনি। মনে রাখবেন, যৌবন জীবনে অধিক পরিমাণে মিষ্টি খেলে বৃদ্ধি বয়সে বধিরতা দেখা যায়। কপালে হাত দিয়ে কখনো বসে থাকবেন না, কারণ এটি আদবের বিরুদ্ধে এবং বাড়িতে দুর্ভাগ্যের লক্ষণ বলে মনে করা হয়। ডিপ্রেশন থেকে যদি মুক্তি পেতে চান তাহলে হালকা গরম পানিতে নিমের সঙ্গে মধু মিশিয়ে পান করুন। এমনটি করলে ওজন কম হবে এবং বিষণ্ণতাও শেষ হয়ে যাবে। যদি ঘুমানোর সময় ভয় লেগে থাকে তাহলে ঘুমানোর আগে টমেটো খাবার চেষ্টা করবেন। যদি কোনোখানে ফজুল খরচ হতে লাগে তাহলে বুঝে নেবেন যে সেখানে অর্থের অভাব আসতে চলেছে। যদি কোনো কারো ঘন ঘন প্রস্রাবের সমস্যা থেকে থাকে তাহলে সেজন্য বেশি বেশি শলজমের পানি পান করার চেষ্টা করে। বেশি বেশি করে পানি পান করলে বুদ্ধি বৃদ্ধি হয় এবং রাগ কমে যায়। কালো মরিচ হজম শক্তিকে উন্নত করে এবং দৃষ্টিশক্তিকে তীক্ষ্ণ করে। হজরত সাইয়ার বলেন, হজরত Hakim Luqman কে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি হিকমত এবং প্রজ্ঞাকে কিভাবে অর্জন করেছেন? তো তিনি বললেন, আমি এমন কিছু জিজ্ঞাসা করি না যা আমার প্রয়োজন থাকে না, আর আমি এমন কিছুর জিজ্ঞেস করি না যা আমার উপকারে আসে না। মনে রাখবেন, খুবই বেশি চিন্তা করা মাথা ব্যথা হতে পারে এবং শারীরিক ক্লান্তিও হতে পারে। আর আপনি কি জানেন, যে লোকেরা দুই অথবা তিন কথায় উত্তর দিয়ে থাকেন সেই লোকেরা খুবই বুদ্ধিমান এবং জ্ঞানী হয়ে থাকেন। যখন মানুষের হাঁচি এসে থাকে তো সে সময় একজন ব্যক্তির হৃৎপিণ্ড এক সেকেন্ডের জন্য থেমে যায়। সেই জন্য নতুন জীবন পাওয়ার জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। প্রতিদিন এক মুঠো ভাজা ছোলা খেলে সুগার দূর হয় এবং শরীরে ঘোড়ার মতো শক্তি আসে।
নারীর অধিক পরিমাণে হাসি তার সৌন্দর্য এবং পুরুষের অতিরিক্ত হাসি তার মর্যাদাকে নষ্ট করে দেয়। খুব বেশি টক জাতীয় খাবার খেলে মানুষ দ্রুত বৃদ্ধি হয়ে যায়। আপনার মন যদি কোনো সময় দুঃখী থেকে থাকে তাহলে একজন অসহায় মানুষকে সাহায্য করুন, আপনার হৃদয় শান্তি পাবে। বাসি মুখ অর্থাৎ সকালে খালি পেটে এক টুকরো আদা মুখে রাখলে একশো বছর পর্যন্ত শরীরে দুর্বলতা থাকবে না। এছাড়া এক টুকরো আদা চুষে খেলে জীবনভর দুর্বলতা আসবে না। যদি কোনো ব্যক্তি সকালে খালি পেটে মহিষের কাঁচা দুধের সঙ্গে খেজুর খেয়ে থাকে তাহলে তার শরীরে প্রচুর শক্তি এসে থাকে। পৃথিবীতে যতই আপনার কোনো কেউ ভালো থাকুক না কেন, মায়ের মতো ভালোবাসা আপনাকে কেউ দিতে পারবে না। আজওয়া খেজুর লিভার ও পাকস্থলীর মধ্যে ক্যান্সার থেকে বাঁচার জন্য একেবারে খুবই উপকারী। আপনার মস্তিষ্ক তীক্ষ্ণ এবং ভালো সেই সময় থেকে থাকে যখন আপনি পর্যাপ্ত ঘুম পাবেন। মাসে অন্তত একবার মাছ অবশ্যই খাবার চেষ্টা করবেন, কারণ এটি তারুণ্য ধরে রাখে। আপনি যদি একজন বোকা ব্যক্তির সাথে বুদ্ধিমানের কথা বলে থাকেন তাহলে সে আপনাকেও বোকা মনে করবে। সেই জন্য বুদ্ধিমান হওয়াটাও মাঝে মাঝে শাস্তি হয়ে দাঁড়ায়। কিডনিতে যদি পাথর হয়ে যায় তাহলে নারকেলের পানিতে আঙ্গুরের রস মিশিয়ে পান করুন। এটি কিডনিতে পাথরের একটি চমৎকার চিকিৎসা। রাতে প্রসাব করে ঘুমানোর চেষ্টা করবেন, এমনটি করলে আপনার কিডনির কোনো ক্ষতি হবে না। কলার সাথে বাদাম খেলে মাসিকের ব্যথা হয় না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবসময় নরম হয়ে কথা বলার চেষ্টা করবে, কারণ মানুষের উপর যে কষ্ট এসে থাকে তার মধ্যে বেশিরভাগই তার নিজের জিহ্বার কারণে এসে থাকে। বয়স বৃদ্ধি হওয়ার সাথে সাথে যদি আপনার রাগ কমে যেতে শুরু করে তাহলে বুঝে নেবেন এটা বুদ্ধি বৃদ্ধি হওয়ার লক্ষণ। মনে রাখবেন, গাজর খেলে রক্ত পাতলা হয় এবং দৃষ্টিশক্তি তেজ হয়। আপনি যদি আপনার আয়ু বাড়াতে চান তাহলে খাবার পরিমাণ একটু কম করে দেবেন। যদি কানে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে তাহলে ঘুমানোর আগে কানের বাইরের দিকে এক টুকরো রসুন লাগিয়ে দেবেন। সকালের মধ্যে ব্যথা এবং তকলিফ শেষ হয়ে যাবে। পায়ের তলায় এবং পায়ের আঙ্গুলের মাঝখানে যে গ্যাপ রয়েছে সেখানে যদি কোনো তেল দিয়ে মালিশ করা হয় তাহলে শরীরের ক্লান্তি এক নিমেষে শেষ হয়ে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত লোকমান হাকিম আলাইহিস সালাম বুদ্ধিতে উজ্জ্বল এবং রঙে কালো ছিলেন। জামানার প্রথা অনুযায়ী তিনি একটি যুদ্ধে বন্দী হয়ে যান এবং কৃতদাসে পরিণত হন। তারপর বিকতে বিকতে একজন তাজিরের কাছে গিয়ে পৌঁছালেন, আর তাজির জানতেন না যে ইনি Hakim Luqman. সে তাজির তাকে তার কাজে লাগিয়ে দিলেন। সে আপনার মাটির ঘাড়া বানাতেন। একদিন এমনটি হলো যে তাজির তার সকল কৃতদাসকে বাগানে ফল তুলতে পাঠালেন, কিন্তু সেই কৃতদাসরা সকল ফল খেয়ে ফেলে আর নাম দেয় লোকমান হাকিমের। তাজির একেবারে রাগান্বিত হয়ে গেল। তো লোকমান হাকিম তাকে বললেন যে, যদি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয় তাহলে অবশ্যই আমি শাস্তির যোগ্য। আমি আপনাকে চুরি শনাক্ত করার জন্য একটি ভালো উপায় বলছি। আপনি যদি আসল অপরাধীকে ধরতে চান তাহলে আমার এই বলে থাকা কথার উপর আমল করুন। তো তাজির জিজ্ঞেস করল, কিভাবে আর কি উপায়? তখন লোকমান হাকিম বললেন, হুজুর, পানিতে রসুন রেখে সেটিকে সিদ্ধ করুন আর সেই সিদ্ধ গরম পানি সবাইকে পান করতে বলুন আর তাদেরকে এক ঘন্টার জন্য বাগানে দৌড়াতে বলুন। এমনটি করলে সবাই বমি করতে শুরু করবে এবং তারা যা কিছু খেয়েছে সে সব কিছু বেরিয়ে আসবে। এমনটিকে শুনে তাজির বলল, আরে এটি তো খুবই সহজ একটি উপায়। তারপর সঙ্গে সঙ্গে তিনি রসুন নিয়ে আসতে বললেন আর তার ফুটন্ত পানি সবাইকে পান করিয়ে দৌড়াতে বললেন। এরপর তারা যখন বমি করতে শুরু করলো তখন লোকমান হাকিম ছাড়া সবার পেট থেকে ফল বেরিয়ে আসতে লাগলো। এরপর তাজের সকল কৃতদাসকে শাস্তি দিলেন আর হজরত লোকমান হাকিমের কাছে ক্ষমা প্রার্থনা করে বললেন, আমি না জেনে যা কিছু ভুল করেছি আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আমার অজ্ঞতার কারণে আপনাকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করুন। এরপর বাড়ির পুরো ব্যবস্থা আপনার উপর নির্ভর করবে। আপনি বাড়িতে সাদা কালো যা ইচ্ছা তাই করুন, আমি কখনো হস্তক্ষেপ করব না। মনে রাখবেন, যেভাবে হজরত লোকমান হাকিমের হিকমতে পেটের মধ্যে লুকানো ফল বেরিয়ে আসলো, তো ঠিক সেভাবেই কেয়ামতের দিন সবার হালাল ও হারাম খাবার এবং উপার্জন প্রকাশিত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল জায়েজ ইচ্ছাকে যেন পূর্ণ করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।